স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। আন্দোলনকারীদের আত্মত্যাগের স্বীকৃতি ও জন আকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র সরকারিভাবে প্রস্তুত করার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই সাথে বিকেল ৩টায় কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচির কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সম্প্রতি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের আয়োজন নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে আজ কর্মসূচির কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এমন পরিস্থিতিতে সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গণমাধ্যমের মুখোমুখি হন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানান, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজনৈতিক দলসহ সব পক্ষের মতামতের ভিত্তিতে সরকারিভাবে প্রস্তুত করা হবে ঘোষণাপত্র।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সকল শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে।
এরপর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠকে বসেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, হান্নান মাসুদ, নুসরাত তাবাসসুম সহ অন্যান্য সমন্বয়করা। বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানান সমন্বয়ক সার্জিস আলম। সকলের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে ঘোষণাপত্র হলে তা দীর্ঘমেয়াদী ও কার্যকর হওয়ার আশাবাদ জানান তিনি।
সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গায় এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণাপত্রটি, আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণাপত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল নির্ধারিত সময়ে শহীদ মিনারে জুলাইয়ের ঘোষণাপত্রের পরিবর্তে মার্চ ফর ইউনিটি আয়োজনের ঘোষণা দেন। মঙ্গলবার বিকেল ৩টায় সবাইকে শহীদ মিনারে আসার আহ্বান জানান তিনি।
আজ 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকাল 3 ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করা হলো।
Farhana Juthi, DBC news, Dhaka.
এ নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Iqbal Anik. Iqbal, March for unity কর্মসূচি তো বিকেলে, এখন সেখানকার প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন।
সাথী, জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্রটি সেটি কিন্তু অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কয়েকদিনের মধ্যে কিন্তু সকল দলের মতামত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির মতামতের ভিত্তিতে কিন্তু খুব কয়েকদিনের মধ্যেই কিন্তু ঘোষণাপত্রটি পাঠ করবেন এবং যে এই ঘোষণাপত্রের পাঠ করার প্রেক্ষিতে কিন্তু এই নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু এই রাষ্ট্র অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়ে তাদের যে আজকের কর্মসূচি ছিল ও সেটি কি আংশিক পরিবর্তন করে আজকে কিন্তু মার্চ ফর হিউম্যানিটি নামে সমাবেশ করবেন। এবং এখানে কিন্তু আমরা সকাল থেকে দেখছি হচ্ছে বিভিন্ন জেলা থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির যে নেতাকর্মীরা আছেন তারা কিন্তু এই জাতীয় শহীদ মিনারে সমবেত হচ্ছেন। তারা কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে এই সমাবেশকে সফল করার জন্য তারা এই জাতীয় শহীদ মিনারে নিচ্ছেন। এবং আজকে যেহেতু এটি একটি বড় একটি দিন তাদের কাছে, যেহেতু হচ্ছে এখান থেকে কিন্তু জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান আছে সেটির ঘোষণাপত্রের কিছু দিক নির্দেশনা যে নেতাকর্মীরা আছেন তারা দেবেন। তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব, যারা ঢাকার বাইরে থেকে এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলবো যে তারা এখন কি চাচ্ছেন। এই যে আজকে তো আপনারা এই সমাবেশে এসেছেন, আপনারা কি চাচ্ছেন?
আমাদের মূল প্রোগ্রাম ছিল যে আপনার জুলাই যে গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র। কিন্তু গতকালকে আমাদের একটি মিটিং হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে। তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে দাবিগুলো ছিল তারা ওইগুলো মেনে নিয়েছেন এবং সরকারের মাধ্যমে আমাদের ঘোষণাপত্রটি আসবে। এবং আমাদের আজকের প্রোগ্রামটি হচ্ছে মার্চ ফর ইউনিটি, এটাই হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম।
ধন্যবাদ। তো সাথী শুনছিলেন যে এখানে যে যারা এসেছেন এই সমাবেশ স্থলে তারা কিন্তু বলছেন যে তাদের যে পূর্ব ঘোষিত যে কর্মসূচিটা ছিল সেটি আংশিক পরিবর্তন হয়ে মার্চ ফর ইউনিটি তৈরি যে সমাবেশটি আছে সেটি সফল করার জন্য তারা এখন আছেন এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু স্বাগতও জানাচ্ছেন। এই সরকার এই মুহূর্তে একটি যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন। সাথী।
ধন্যবাদ ইকবাল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন শুরু হয়েছে। মঙ্গলবার সকাল ৮টা ৫০ মিনিটে রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আলী রায়হানের পিতা এই সম্মেলনের উদ্বোধন ঘোষণা করেন। এ সময় আরও কয়েকজন শহীদের পরিবারের সদস্যরা মঞ্চে উপস্থিত ছিলেন। দীর্ঘ ১৩ বছর পর এবার প্রকাশ্যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে দলটির সারা দেশের শপথধারী সদস্যরা ও জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা উপস্থিত হয়েছেন। পাশাপাশি বিদেশি অতিথিও রয়েছেন সম্মেলনে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, দলটির প্রায় ৬,০০০ সদস্য সম্মেলনে উপস্থিত হয়েছেন। সম্মেলনের প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই সম্মেলনে ২০২৫ সেশনের জন্য নির্বাচিত কেন্দ্রীয় সভাপতির নাম ঘোষণা করা হবে। নতুন নেতৃত্বের জন্য এরই মধ্যে অনলাইনে ভোট গ্রহণ করা হয়েছে। সবশেষ ২০১০ সালে সম্মেলন অনুষ্ঠিত হয়। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে ইসলামী ছাত্র শিবিরের ৩১তম সদস্য সম্মেলন। সেখানে আছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। সরাসরি কথা বলবো তার সাথে। অপু, ১৩ বছর পর প্রকাশ্যে সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন কেমন দেখছেন? শপথধারী সদস্য ও জামায়াতের শীর্ষ নেতাদের উপস্থিতি কেমন দেখছেন? আর এ থেকে কি বার্তা আসতে পারে? আর প্রধান যে অতিথি জামায়াতের আমির কখন আসার কথা রয়েছে, সব মিলে জানাবেন।
সাথে সকাল ৮টা ৫০ মিনিটে ইসলামী ছাত্র শিবিরের যে সদস্য সম্মেলন সেটি শুরু হয়।
রাজশাহীর শহীদ আবু রায়হানের বাবা এই সম্মেলনের উদ্বোধন করেন। যেহেতু ইসলামী ছাত্র শিবিরের যে সম্মেলনগুলো হয় সেই সম্মেলনগুলোতে শহীদের কোনো বাবা তারা এই সম্মেলনগুলো উদ্বোধন করে থাকেন। ৮টা ৫০ মিনিটে এই সম্মেলন যখন শুরু হয় তখন কিন্তু এখানে যে দেশের যে সকল ইসলামিক রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। পাশাপাশি জামাতে ইসলামের সিনিয়র যে নেতারা রয়েছেন তারা কিন্তু রয়েছেন। সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার তিনি রয়েছেন। তবে এখন পর্যন্ত জামাতে ইসলামের আমির যিনি এখন পর্যন্ত এসে পৌঁছেননি, তবে কিছুক্ষণের ভিতরে তিনি এসে পৌঁছবেন বলে ধারণা করা যাচ্ছে। তাছাড়া এখানে যে এখন যারা বক্তব্য রাখছেন তারা মূলত হচ্ছেন বিদেশি অতিথিবৃন্দ যারা এই সমাবেশে এসেছেন তারা এখন বক্তব্য রাখছেন। তুরস্কের একজন অতিথি এখন কথা বলছেন। পাশাপাশি যে সকল ছাত্র সংগঠনগুলো রয়েছে, ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ কিছুক্ষণ আগে তারা তাদের কথা বলেছেন। এর পরবর্তীতেই হয়তো যে জামাতের আমির তিনি হয়তো এখানে পৌঁছানোর পরপর হয়তো কথা বলবেন। আরও যদি একটু বলে থাকি যে ছাত্র শিবিরের প্রায় ৬,০০০ কর্মী সদস্য এই সম্মেলনে যোগ দিয়েছেন এবং আমির তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন, এটি কিন্তু তারা অপেক্ষা আছেন, আমিরের কথা শোনার অপেক্ষায় রয়েছেন। তো দীর্ঘ ১৩ বছর পরে প্রকাশ্যে জামাতে ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এর আগে ২০১০ সালে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই ছাত্র সম্মেলন অনুষ্ঠিত হয়। তো এই ছিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনের সবশেষ খবর।
ধন্যবাদ অপু। এবার ১ জানুয়ারি হচ্ছে না বই উৎসব। নতুন বছরের প্রথম দিন নতুন বইও পাচ্ছে না সব শিক্ষার্থী। তবে প্রত্যেক উপজেলায় যাবে নতুন বই। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় ও দশম শ্রেণীর সব বই এবং বাকি ক্লাসের নির্ধারিত কিছু বই আছে। এবার টেন্ডার বাতিল, ব্যাপক পরিমার্জন এবং দেরি করে বই ছাপানোর কাজ শুরু হওয়ায় এই পরিস্থিতি। তবে বইয়ের মানে কোনো ছাড় দিচ্ছে না এনসিটিবি।
নতুন বই ছাপানোর কর্মযজ্ঞ দ্রুত শেষ করতে দিন রাত চলছে বই ছাপানো ও বাধাইয়ের কাজ। এবছর প্রায় ৪০ কোটি পাঠ্য বই ছাপানো হচ্ছে। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর সব বই ছাপানোর কাজ শেষ। বাকি বই ৩ ধাপে জানুয়ারির ২০ তারিখের মধ্যে পৌঁছে দিতে চায় সরকার।
সকল উপজেলায় সকল শ্রেণীর জন্য কিছু বই যেন পৌঁছায়, এটা হচ্ছে আমাদের ১ তারিখের জন্য লক্ষ্য। অন্যদিকে ৫ তারিখের মধ্যে আমাদের প্রাথমিকের সকল বই এবং ৫ তারিখের মধ্যে দশম শ্রেণীর সকল বই দেওয়ার আমরা সর্বাত্মক চেষ্টা নিচ্ছি। আশা করি এটা হওয়ার পরেই আমাদের ১০ তারিখের, জানুয়ারির ১০ তারিখের মধ্যে আমাদের মাধ্যমিকের আরও ৫টি বই অন্যান্য শ্রেণীর এবং ২০ তারিখের মধ্যে মাধ্যমিকের সকল বই, এইভাবে আমাদের পরিকল্পনাটা আমাদের করা হয়েছে।
এবার পরিমার্জন করে বই ছাপানোর কাজ দেরিতে শুরু হওয়ায় এই পরিস্থিতি চলছে। মান ধরে রেখে দ্রুত বই ছাপানো শেষ করার সর্বোচ্চ চেষ্টা।
যে শতভাগ মানসম্পন্ন বই দেওয়ার ব্যাপারে সরকার একদম জিরো টলারেন্স, এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। ইতিপূর্বে দেখা গেছে উৎসবের নামে ১ তারিখে বই দিতে হবে, মানের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। আমরা যদি এবারও চাইতাম মানের ব্যাপারে কম্প্রোমাইজ করতে, তাহলে আমরা ইতিমধ্যে শতভাগ বই দিয়ে ফেলতে পারতাম।
আমাদের কাজ করার জন্য যেটুক সময় হাতে পাওয়া ছিল এটা নেই। তারপরেও আমরা জাতীয় স্বার্থে ছাত্রছাত্রীদের, আমাদের আগামী প্রজন্মের শিক্ষা জীবনটা চিন্তা করে শিক্ষার সময়টাকে গুরুত্ব দিয়ে আমরা সাধ্যমতো চেষ্টা করতেছি।
এদিকে প্রতি বছর বই উৎসবের নামে বিপুল অর্থ খরচের অভিযোগ এনে শিক্ষা উপদেষ্টা বলছেন, এবার কেন্দ্রীয়ভাবে কোনো উৎসব করা হচ্ছে না।
বই উৎসবে আমরা যাচ্ছি না। অনেকে মনে করতে পারেন যে আমরা সবগুলো বই দিতে পারছি না বলে বই উৎসবে যাচ্ছি না, তা না, কিন্তু এটা আমরা অনেক আগেই এসেই সিদ্ধান্ত নিয়েছিলাম প্রথমেই, যেভাবে পয়লা বছরে প্রথম দিনে এত খরচ করে বই উৎসবের তো কিছু নাই, জাতীয়ভাবে একটা উৎসব করা এবং সরকারের সবাই সেটা নিয়ে মেতে থাকা, এত কোনো দেশেই এরকম আমি দেখিনি।
তবে বছরের প্রথম দিনে নিজেদের মতো করে উৎসব করে শিক্ষার্থীদের বই দিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। DBC news desk.
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার। Baby soft.
পরিবর্তিত পরিস্থিতিতে এবার ইংরেজি নববর্ষ উদযাপনে নিরাপত্তা ঝুঁকি রয়েছে বলে মনে করছেন অপরাধ বিশেষজ্ঞরা। এক্ষেত্রে মাঠে থাকা সশস্ত্র বাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীকে আরও জোরালো ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন তারা। তবে পুলিশ বলছে, নগরবাসীর নিরাপত্তায় এবার সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। পটকা, আতশবাজি, ফানুস উড়ানো নিষিদ্ধের পাশাপাশি বন্ধ থাকবে বার। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো রাজধানীতে চলাচল নিয়ন্ত্রণ থাকবে ৩১ ডিসেম্বর সন্ধ্যা ৬টা থেকে।
পটকা আতশবাজির কানফাটা এমন শব্দ ২০২৪ সালের বর্ষবরণের। ফানুসে ভর্তি ঢাকার আকাশ। কিন্তু এর সবই নিষিদ্ধ করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে। তবে কেউই সেই নির্দেশ মানেননি। কিছু ফানুস মেট্রো রেলের বৈদ্যুতিক তারে পড়ায় রেল চলাচল বন্ধ ছিল বেশ কিছু সময়। এবছরও নিষিদ্ধ করা হয়েছে আতশবাজি ও ফানুস। পুলিশ সূত্র বলছে, নগরের নিরাপত্তায় গোয়েন্দা নজরদারি বৃদ্ধির পাশাপাশি গুজব ও অপপ্রচার প্রতিরোধে সাইবার পেট্রোলিং জোরদার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো মনিটরিং করা হবে।
যে কোনো ধরনের অপরাধ বলেন, সেই অপরাধগুলো প্রতিরোধ করার জন্য আমাদের যে নিয়মিত কার্যক্রম সেগুলো তো থাকবেই। এর বাইরে বিশেষ কিছু দিবস ভিত্তিক কার্যক্রমকে কেন্দ্র করে আমাদের নির্দিষ্ট কিছু নিরাপত্তা পরিকল্পনা থাকে, সেটা আমরা অবশ্যই গ্রহণ করব।
এবার ইংরেজি নতুন বছর উদযাপনে এমআরটি ৬-এর রুট অ্যালাইনমেন্ট ও পার্শ্ববর্তী এলাকায় ফানুস না ওড়ানোর অনুরোধ করেছে Dhaka Mass Transit Company Limited. Dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশে থাকছে ১২ ঘণ্টার কড়াকড়ি।
পরিবর্তিত পরিস্থিতিতে নতুন বছর উদযাপনে এবার নিরাপত্তার ঝুঁকি রয়েছে উল্লেখ করে অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তা জোরদারে মাঠে থাকা সশস্ত্র বাহিনীর সোচ্চার ভূমিকা প্রয়োজন, প্রয়োজন নাগরিকদের সচেতনতা।
ইংরেজি নতুন বছরকে স্বাগত জানানোর ক্ষেত্রে বা উদযাপনের প্রশ্নে সবসময় ঝুঁকি ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে তো আরও নতুন কিছু মাত্রা যোগ হয়েছে। তার মধ্যে অন্যতম হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থায় রয়েছে, কোনো স্বার্থান্বেষী ব্যক্তি বা মহল যাতে কোনো ধরনের অস্থির অবস্থা সৃষ্টি করতে না পারে, আমাদের পক্ষ থেকে প্রত্যাশা আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি জোরালো এবং সোচ্চার ভূমিকা রাখবে।
পুলিশ বলছে, অপ্রীতিকর ঘটনা এড়াতে গুলশান, বনানী, হাতিরঝিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যানবাহন চলাচল নিয়ন্ত্রণ সহ সমন্বিত ট্রাফিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Rajib Ghosh, DBC news, Dhaka.
আমন ধানের মৌসুমে চাল আমদানি অব্যাহত থাকলেও অস্থির বাজার। দাম তো কমছেই না, উল্টো বাড়ছে। সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলি স্থলবন্দরে সব ধরনের চাল কেজিতে বেড়েছে ২ থেকে ৫ টাকা। এজন্য ডলারের মূল্য বৃদ্ধি এবং ভারতের বাজারে ঊর্ধ্ব মূল্যকে দায়ী করেছেন আমদানিকারকরা।
ধান উৎপাদনের অন্যতম জেলা দিনাজপুর। কিছুদিন আগেই আমন মৌসুম শেষ হওয়ায় কৃষকের গোলায় ধানের কমতি নেই, বাজারেও সরবরাহ ভালো। চালের দাম স্বাভাবিক রাখতে ভারত থেকে শুল্কমুক্ত সুবিধায় আমদানি অব্যাহত আছে। গত ১৫ দিনে হিলি স্থলবন্দর দিয়ে আমদানি হয়েছে প্রায় ৬০,০০০ মেট্রিক টন চাল। আমদানি এবং ধানের মৌসুম শেষ হওয়ায় চালের দাম নিয়ে মানুষের মধ্যে স্বস্তি থাকার কথা থাকলেও পরিস্থিতি পুরো উল্টো। সব ধরনের চালে কেজি প্রতি বেড়েছে ২ থেকে ৫ টাকা।
গুটি চাল বিক্রি হচ্ছে 49 থেকে 50, সন্না ফাইভটা বিক্রি হচ্ছে 52 টাকা, 52 টাকা 4 আনা 8 আনা। মোটাটা বিক্রি হচ্ছে মার্কেটে 50 52, আর চিকনটা বিক্রি হচ্ছে 54 55, মিনিকেট 70 75 80।
ডলারের মূল্য বৃদ্ধি এবং ভারত থেকে বেশি দামে চাল কেনায় দেশের বাজারে কমছে না দাম, দাবি আমদানিকারকদের।
ডলারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে এবং ইন্ডিয়াতে চালের বাজার বেড়ে যাওয়ার কারণে চালের আসলে মূল্যটা কিছুটা বৃদ্ধি পেয়েছে।
বন্দর সংশ্লিষ্টরা বলছেন, বাজারে পর্যাপ্ত ধান থাকায় চাল খালাস করতে কিছুটা অনীহা আছে আমদানিকারকদের।
চাল আমদানি করলেও এখন একটু তারা খালাস নিতে স্লো কাজ করতেছে। কারণটা হচ্ছে এখানে আমাদের দেশে হয়তো প্রচুর ধান উৎপাদন হয়েছে, যার কারণে মার্কেটে হয়তো তারা আশানুরূপ দাম না পাওয়ার কারণে কিংবা তাদের ফরিয়া না থাকার কারণে।
আগামী ১৫ই জানুয়ারি পর্যন্ত চাল আমদানি অব্যাহত থাকবে। DBC news desk.
ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলাগুলো। সোমবার রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলাগুলোর সড়ক মহাসড়ক। উত্তরের জেলা পঞ্চগড়ের বৃষ্টির মতো কুয়াশা ঝরতে থাকে। ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহনগুলো। হিমালয় থেকে আসা কনকনে হিমেল হাওয়া শীতের তীব্রতা বাড়িয়ে দিয়েছে। এদিকে ভোর থেকে বেলা ৮:৩০ পর্যন্ত সূর্যের দেখা না মেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। জেলায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১০.৯ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা ও শীত উপেক্ষা করে কাজের সন্ধানে বের হয়েছেন নিম্নায়ের মানুষেরা। এদিকে উত্তরের আরেক জেলা ঠাকুরগাঁওয়ে ভোর থেকে বেলা ৮:৩০ পর্যন্ত সূর্যের দেখা না মেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। শীতের প্রকোপে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে বৃদ্ধ, শিশু ও দিনমজুররা। প্রয়োজনীয় শীতবস্ত্রের অভাবে অনেক কষ্টে জীবনযাপন করতে হচ্ছে অনেককে। এছাড়া সরকারি ও বেসরকারিভাবে জেলায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।